আপাতত মেঘলা আকাশ থাকবে ভোরের দিকে এবং বেলা বাড়ার সাথে সাথে কিছুটা পরিষ্কার হবে আকাশ। যদিও শুক্রবার জেলার অর্থাৎ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কোথাও কোথাও কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 33 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে এবং দিনে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে, এমনটাই কিন্তু হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। যদিও দিনের এবং রাতের তাপমাত্রা কিছুটা তারতম্য হলেও আপাতত কিছুটা স্বস্তি থাকবে দক্ষিণবঙ্গে, এমনটাই কিন্তু হাওয়া অফিসের তরফ থেকে বলা হয়েছে। শুধু তাই নয়, উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে শনিবার থেকে, এমনটাই হাওয়া অফিসের তরফ থেকে বলা হয়েছে। যদিও বেলা বাড়ার সাথে সাথে সেই আকাশ পরিষ্কার হবে এবং এই যে বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টিপাত চলবে কিন্তু সোমবার পর্যন্ত এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে কোথাও কোথাও মঙ্গলবার পর্যন্ত এই বৃষ্টিপাত চলবে। জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং কলকাতাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে।